শুক্রবার সন্ধ্যায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালবাজার শহরের উত্তর কলোনি এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় নিজের ওষুধের দোকানে কাজ করতে ব্যস্ত ছিলেন কৃষ্ণদেব রায় ও তার স্ত্রী। সেই সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির জানালা ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করে সমস্ত সোনাদানা এবং নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। রাত 9:30 নাগাদ ওই দম্পতি যখন বাড়ি ফিরে আসে, সেই সময় তারা চুরির ঘটনাটি লক্ষ্য করেন। খবর পেয়ে রাতে পুলিশ চলে আসে তার বাড়িতে। কৃষ্ণদেব রায় জানিয়েছেন, 15 লক্ষ টাকার গহনা ও নগদ 3 লক্ষ টাকা চুরি হয়েছে। জানা গিয়েছে, শনিবার সকাল 10টা নাগাদ মাল থানায় অভিযোগ দায়ের করেন কৃষ্ণদেব রায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এ নিয়ে 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নারায়ণ দাস ঠিক কী বললেন, তার মুখ থেকে আমরা একবার শুনে নিই।
আজকের চুরিটা যেমন খুব ভয়ঙ্কর চুরি, সোনা দানা টাকা পয়সা সব কিছু চুরি হয়ে গেছে, কি বলবেন এই বিষয়ে?
এটা তো খুবই দুঃখজনক ব্যাপার একটা, মানে এইরকম পজিশন দিনের বেলা, মানে এই সন্ধ্যা সন্ধ্যার টাইমে যতদূর সম্ভব এই ঘটনাটা হয়েছে।
হ্যাঁ,
যা দেখছি আমরা, এ তো খুব বাড়িতে হয়তো কেউ ছিল না এরা, কিন্তু এই লোকালয়ের মধ্যে এইসব এত জিনিস হচ্ছে, এটা তো একটা খুবই বাজে ঘটনা। আমরা দেখছি, দেখি থানার সাথে কথাবার্তা বলে দেখি কিভাবে মোবাইল আমাদের ই করা যায়।
এখন যেমন মানে পুলিশ প্রশাসনের দিকে একটা আঙ্গুল উঠছে যে পুলিশ প্রশাসন তার ভূমিকা পালন করতে পারছে না, কি বলবেন এই বিষয়ে?
পুলিশ প্রশাসন দেখবে, ওদের এখতিয়ার ব্যাপার। ওরা এখন আমরা থানাতে জানাবো এরপরে একটা, যে আপনারা ইমিডিয়েটলি রাত্রেবেলা চেকিং ফেকিং করেন বা যা করেন করেন, আপনারা পাড়ায় ঘুরেন, কীভাবে কি করা যায়।
এখন আবার আবার করবে এরা।